হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম বন্ধুরা গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি সিমথিয়ার মুচকি হাসি দেখে ক্রাশ খাচ্ছি হাসিতে যেন মুক্ত ঝরছে আমি অপলক তাকিয়ে আছি সিনথিয়া উঠতে যাবে আবারও জড়িয়ে ধরলাম সিন্থিয়া কি হল ছাড়ো অনেক বেলা হয়েছে আমি তো কি হয়েছে সিনথিয়া কি হয়েছে মানে কতক্ষণ এভাবে থাকবে আমি আমার যতক্ষণ ইচ্ছা সিন্থিয়া এই শোনো বেয়াতি বাদ দাও তাড়াতাড়ি ছাড়ো আজকে তুমি আর আমি বাড়ি চলে যাব এখানে আর ভালো লাগছে না আমি কেন এখানে তো সবাই আছে তবুও ভালো লাগছে না সিন্থিয়া হুন ভালো লাগছে না ছাড়ো এখন আমি ধাতো ভাল লাগে না সিনথিয়া এখন তুই ছাড়বি কি না বল আমি হু ছাড়ছি দেমাক দেখলে বাঁচিই না একদিন তোমার এই দেমাক ঠিকই ভেঙ্গে দেব সিনথিয়া আমি ঈশ্বরী ভুল হয়ে গেছে সিন্থিয়াকে ছেড়ে দিয়ে বাথরুমের দিকে দৌড় কারণ রুমে থাকলে আমার উপর দিয়ে একটা ঝড় বয়ে যেত ফ্রেশ হয়ে রুমে এলাম সিন্থিয়া ফ্রেশ হতে চলে গেল সিন্থিয়া ফ্রেশ হয়ে আসার পর বাবা এর কাছে গেলাম আমি মা একটু এদিকে আসবে মা হ্যাঁ বল আমি সিনথিয়া বাসায় যেতে চাচ্ছে মা কি পুমা আজকেই যাবে সিন্থিয়া হ্যাঁ মা আসলে আর ভালো লাগছে না এখানে আমি মা যদি ওর এখানে ভালো না লাগে তাহলে নিয়ে যাই বাড়ি মা আচ্ছা ঠিক আছে তোর মামা মামিকে বলে দেখছি কি করা যায় আমি ওকে সবাই একসাথে ব্রেকফাস্ট করলাম ব্রেকফাস্ট করার সময় মা মামা মামিকে বলল ওনারা বলল দুপুরের খাবার খেয়ে যেতে এখন বাজে নয়টা আর দুপুর হতে তো অনেক দেরি সিমথিয়াদের যে গাড়িটা নিয়ে এসেছিলাম সেটা এখনও এখানেই রয়েছে বাবা মাকে বলে গাড়িটা নিয়ে বের হলাম সাথে একটা মামাতো ভাইকে জিজ্ঞেস করলাম কাছে কোনো পার্ক আছে কিনা ও বলল তিন থেকে চার কিমি হবে পথ দেখিয়ে দিল তাই বেরিয়ে পড়লাম আমি আর সিনথিয়া গাড়িতে গাড়ি খুব একটা স্পিডে চালাচ্ছি না হালকা বাতাস আসছে জানালা দিয়ে সাথে সিনথিয়ার চুলগুলো উড়ছে সেই সাথে আমার মনের পাখিও নীল আকাশে উড়াল দিতে চাচ্ছে সিনথিয়া আরে আরে তুমি করছোটা কি অ্যাক্সিডেন্ট করবে তো আমি কি কি কই সিনথিয়া কোথায় হারিয়ে গেছিলে হুম আমি আসলে তোমাকে আজ অসম্ভব সুন্দর লাগছে তাই তোমার ভাবনায় হারিয়ে গেছিলাম সিন্থিয়া গাড়ি চালানোর সময় এত ভাবনায় হারিয়ে যাওয়া উচিত না না হলে জীবনই ভাবনা হয়ে যাবে আমি হুম আর কোনো কথা না বলে গাড়ি চালাতে থাকলাম অবশেষে পৌঁছালাম সেই পার্কে গাড়ি পার্ক করে ভিতরে ঢুকলাম ওখানকার পরিবেশ খুব একটা ভালো না কারণ জোরায় জোড়ায় দেখা যাচ্ছে থাক ওসব না বলি আমি আর সিন্থিয়া একটা নীরব জায়গায় বেঞ্চে বসলাম আমি পরিবেশটা খুব মনোরম লাগছে তাই না জানু সিনথিয়া হুম আসলেই খুব ভালো লাগতেছে আমি কোনো কিছু খাবে সিনথিয়া আচ্ছা বাদাম নাও দুজনে মিলে বাদাম চিবোতে চিবোতে সময় কাটাই আমি তুমি বাদাম পছন্দ করো সিনথিয়া হুম সিওর কেন তোমার ভালো লাগে না আমি আরে আমি তো বাদাম পাগল সিনথিয়া হিহি আমি এখন থেকে তুমি বাদাম পাগলি সিন্থিয়া না? আমি কেন সিনথিয়া বাদাম পাগলি কেন হব আমি তো তোমার পাগলি হতে চাই আমি পাগলি তুমি তো আমারই গাল টেনে দিলাম সিন্থিয়া হুম বাদাম চিবোতে চিবোতে কখন যে দুপুর হয়ে গেছে টেরি পাইনি তাই আবার মামার বাসায় চলে আসলাম আসার পর ফ্রেশ হয়ে লাঞ্চ করে সিন্থিয়া আর আমি সবার কাছে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম গাড়ি চালাচ্ছি আপন মনে হঠাৎ সিনথিয়ার দিকে তাকাতেই দেখি মনোমরা হয়ে আছে আমি সিনথিয়া মন খারাপ সিনথিয়া কইনা তো আমি তাহলে ওভাবে বসে আছো কেন সিনথিয়া না মানে এমনি আমি আচ্ছা আমার কাছে আসো সিনথিয়া আমার কাছে এসে কাঁধে মাথা রাখল প্রচন্ড ভালো লাগা অনুভব করছি প্রিয় মানুষ পাশে থাকলে হয়তো আপনা আপনি মন ফ্রেশ হয়ে যায় সিমথিয়া ঘুমিয়ে পড়েছে দেখতে খুবই মায়াবী লাগছে ইচ্ছা করছে গাড়ি চালানো বাদ দিয়ে ওর দিকে তাকিয়ে থাকি আলতো করে গাল ছুঁয়ে দিতে ইচ্ছে করছে না থাক সিনথিয়ার ঘুম ভেঙে গেলে আর ঘুমন্ত মুখটা দেখতে পারব না আনমনে গাড়ি চালাচ্ছি প্রায় দুই ঘন্টা পর সিনথিয়ার ঘুম ভাঙল আমি সিনথিয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম সিনথিয়া আমার হাসির হয়তো কারণ খুঁজে পায়নি তাই কাঁধেই মাথা রেখে আমার দিকে তাকিয়ে আছে আমি ওর দিকে তাকাতেই চোখ সরিয়ে নিচ্ছে আমি সামনের দিকে তাকালে আবারও তাকিয়ে আছে আর মনে মনে কি জেন ভেবে মুচকি মুচকি হাসছে আবার লজ্জাও পাচ্ছে সিনথিয়ার কান দেখে আমার হাসি চেপে রাখতে কষ্ট হচ্ছে তবুও চুপ করেই আছি প্রায় তিন ঘন্টা জার্নি করার পর পৌঁছালাম আমাদের বাড়ি বাড়ি ঢুকে সিনথিয়া আর আমি দুজনেই একসাথে আমাদের রুমে গেলাম প্রচুর ক্লান্ত লাগছে ফ্রেশ হতে বাথরুমের দিকে যেতেই সিনথিয়া এই এই দ্বারাও আগে আমি যাব বাথরুমে আমি আমি যাচ্ছি পারলে আটকাও সিনথিয়া আমার হাত টেনে ধরল আমি ওকে জড়িয়ে ধরলাম আমি হাত ছাড়ো নইলে তোমার লিপস্টিক খেয়ে ফেলব সিনথিয়া আমি সত্যিই বলছি হাত ছেড়ে দাও নয়তো লিপস্টিক খাও কোনটা করবে সিনথিয়া একটাও না আমি ওকে তাহলে চলো দুজনই একসাথে ফ্রেশ হই সিনথিয়া না কোনোভাবেই সম্ভব না আমি সম্ভব করছি দাঁড়াও সিনথিয়াকে কোলে তুলে নিয়ে বাথরুমে গেলাম অতঃপর সিনথিয়ার শত শত মার খেলাম আর গালাগাল ফ্রি সিনথিয়া কুত্তা শয়তান ছাড় আমাকে আমি কোনোভাবেই না সিনথিয়া খরুচ খবিশ খাটাস বান্দর আমি আরও কিছু সিনথিয়া তেলাপোকা দাঁত ভাঙ্গা বিড়াল লেজ কাটা শেয়াল সব তুই টিকিটিকি একটা ছা আমাকে আমি হাহাহা দ্বারাও ছাড়ছি অতপর বাথরুমে আর দেখা লাগবে না আপনাদের বাথরুম থেকে ফ্রেশ হয়ে বের হওয়ার পর সিনথিয়া এ এ থাকব না আর এখানে আমি কেন কি হলো সিনথিয়া তুই আমাকে জোর করে কি করেছিস ওয়াকথু মুখে কি গন্ধ ছিছি আমি তোমার মুখেই গন্ধ ছিল হু দাঁত ব্রাশ করো না তিন মাস থেকে মনে হয় সিন্থিয়া কি বললি কুত্তা আমি ব্রাশ করি না আমি হুম অবশ্যই সিন্থিয়া তবে রেতোকে আজ কি করব নিজেই জানি না সিন্থিয়া আমাকে ধরার জন্য ছুটছে আমি দৌড়াচ্ছি সিন্থিয়া রুমের অবস্থা খারাপ করে ফেলেছে বালিশের তুলা সারা রুমে এক সময় সিনথিয়া ক্লান্ত আমি শরি সিন্থিয়া হুহ কেন আমি তোমাকে অনেক জ্বালালাম তাই সিনথিয়া লাগবে না আমি আচ্ছা ঠিক আছে রান্না করবে আজকে নাকি বাইরে থেকে খাবার আনব সিনথিয়া আমি খাব না তোর ইচ্ছা হলে গিলে আয় আমি আচ্ছা চলো দুজনই বাইরে গিয়ে খেয়ে আসি সিনথিয়া বললাম তো খাব না আমি তোমাকে খেতেই হবে চলো সিনথিয়া রাগাস না বললাম আমি তোমার রাগি দেখতে চাই চলো চলো সিনথিয়াকে জোর করে টেনে টেনে বাইরে বের হলাম একটা রিক্সা ডাকলাম আমি এই উঠো সিনথিয়া তুই ওঠ আমি উঠব না আমি ওকে ফাইন সিন্থিয়াকে ঠেলে ঠুলে রিক্সায় উঠিয়ে রেস্টুরেন্টে গেলাম খাবার অর্ডার করলাম সিন্থিয়া তবুও গাল ফুলিয়ে বসে আছে আমার পেছনে দেখি কয়েকটা মেয়ে টেবিলে বসে কফি খাচ্ছে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে বললাম আমি এক্সকিউজ মি সুন্দরী হুম বলুন আমি ইয়ে মানে আপনার নামটা জানতে পারি সুন্দরী কেন আমি বলতে পারেন সমস্যা নেই ফোন নাম্বার চাইব না ধরুন আমরা আজকের দিনের জন্য ফ্রেন্ড সুন্দরী ও হাচ্ছা আমার নাম নিশি আমি নাইস নেম নিশি আপনার নাম কি আমি আমার নাম আবির নিশি আপনারও তো সুন্দর নাম আমি হুম আচ্ছা ফোন নাম্বার পেতে পারি না মানে ফ্রেন্ড হিসেবে সিন্থিয়া ওই অনেকক্ষণ ধরে তোর লুচ্ছামি সহ্য করেছি আর না তুই যদি এখনই আমার পাশে না আসিস খুন করে ফেলব কিন্তু আমি তুমি তো আমার সাথে কথাই বলছ না সিনথিয়া আসবি কিনা বল আমি ওকে ওকে সিনথিয়ার পাশে গিয়ে বসলাম আগে সামনা সামনি ছিলাম সিনথিয়া আমার কানে কানে বলল মেয়েদের সাথে লুচ্ছামি করতে ভালো লাগে তাই না আর জোরে জোরে চিমটি কাচ্ছে কি করার সম্মান বাঁচাতে চুপ করে খাচ্ছি আর চিমটি সহ্য করছি তাড়াতাড়ি খাওয়া শেষ করে বিল মিটিয়ে রিক্সা করে বাসায় চলে আসলাম সিন্থিয়া আমার শার্টের কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে চাবি দিয়ে বাড়ির তালা খুলে ভিতরে ঢুকলাম সিন্থিয়া তবুও কলার ধরে টেনে নিয়ে একদম উপরে আমাদের রুমে চলে এলাম আমি এবার তো আমাকে ছাড়ো সিন্থিয়া কেন ছাড়ব আমি মানে সারারাত এভাবেই ধরে রাখবে নাকি সিনথিয়া প্রয়োজনে বেঁধে রাখব আমি কেন সিনথিয়া সব প্রশ্নের উত্তর দিতে হবে কেন আমি উত্তর না দিলে কিভাবে বুঝব সিনথিয়া এত বুঝতে হবে না যাও গিয়ে ফ্রেশ হও আমি ওকে ফ্রেশ হয়ে এলাম সিনথিয়া ফ্রেশ হয়ে নাইট ড্রেস পরে এলো সিনথিয়া ওই হা করে কি দেখো আমি কই কিছু না তো নাও আমি আর সিনথিয়া একসাথে শুয়ে পড়লাম সিনথিয়া ওর ফোন দিয়ে ফেসবুকে লগ ইন করল আমিও লগ ইন করলাম তারপর আমি হ্যালো ফেসবুক খুললে কেন এত রাতে সিনথিয়া তুমি কি করো ফেবু